হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমরাও ভালো আছি। আপনাকে জানাই আমাদের Shed Fashion-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আপনাদেরকে দেখাবো অরিজিনাল চায়না প্যারাশুট কাপড়ের জ্যাকেট। এর আগেও আপনাদেরকে দেখাইছি ছেলে এবং মেয়ের থেকে শুরু করে বড় থেকে ছোট পর্যন্ত সোয়েটার, লেডিস সোয়েটার, ছেলেদের সোয়েটার, জ্যাকেট। কিন্তু আজকে দেখাবো ছেলেদের বড় চায়না প্যারাশুট কাপড়ের জ্যাকেট। দেখেন চায়না, অরিজিনাল চায়না প্যারাশুট কাপড়ের জ্যাকেট, অরিজিনাল জ্যাকেট, যেটা জ্যাকেটের সাইজ হয় চারটে,
এই চায়না জ্যাকেটের প্রত্যেকটা সাইজ পাবেন, অ্যাভেলেবল সাইজ পাবেন একশো পঁচাত্তর থেকে শুরু করে একশো নব্বই সাইজ পর্যন্ত। এই চারটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। যার যার সাইজ লাগবে তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নতুবা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এটা একবারে অরিজিনাল চায়না জ্যাকেট। আপনার সেলাই ফিনিশিং, কাপড়ের মান আর বেল্ট কোয়ালিটি খুবই উন্নত এবং উন্নত মানের ক্যাটাগরি ফেব্রিক্স দিয়ে এই প্রোডাক্টগুলো তৈরি করা। আপনার বেল্টগুলো, মাজার বেল্টগুলো দেখেন আর হাতের ইয়েগুলো, কপগুলো দেখেন, অনেক সুন্দর এবং অনেক মানসম্মত অরিজিনাল চায়না। বেল্টগুলো কখনোই ছাড়বে না বা প্রত্যেকটাই কিন্তু সাইজ পাবেন, চারটা করে সাইজ পাবেন। চারটা সাইজই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আমরা ভিতরের পার্টগুলো দেখে নেব। ভিতরের পার্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একবারে মখমল ফেদার দিয়ে একেবারে রেডি করা, তৈরি করা। প্রত্যেকটাই কিন্তু দুটা করে পকেট পাবেন ভিতরে, তাও পকেটটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড় পকেট, দুই পাশে দুটা পকেটও পাবেন। আর অরিজিনাল চায়নার ভিতরে কিন্তু আরো কিন্তু তিন চারটা করে পার্ট আছে। এটা একটা পার্ট, ভিতরে কিন্তু আরো তিন চারটা পার্ট আছে। একবার চার পাঁচটা পার্ট করে এই জ্যাকেটগুলো তৈরি করা। আমরা সেলাই ফিনিশিংটা আমরা আরেকবার একটু সুন্দর করে দেখে নেই। সেলাই ফিনিশিং দেখেন জ্যাকেটের প্রত্যেকটি সেলাই ফিনিশিং কিন্তু নিখুঁতভাবে সেলাই ফিনিশিং ভাবে কাজ করে দেওয়া আছে। একটু কোনো উপরে কোনো খুঁত নাই, খুঁত ধরতেও পারবেন না প্রত্যেকেই। আর আপনার সামনে সামনে দুটো করে পকেট পাবেন, ভিতরে এই অবশ্যই সামনে ডিজাইন করে একটা করে চেঞ্জ। আমরা ব্যাক পার্টটা দেখে নিই। ব্যাক পার্টটা কিন্তু একবারে সেম কাপড়ে বা সেম ফেব্রিক্স দিয়েই এই কাজ করা। এটা সাইজ চারটা সাইজ পাবেন, চারটে আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এটার কালার পেয়েছি আমরা, দুইটা কালার পেয়েছি। আমরা নেক্সট কালারে আমরা যাব।
এটা
আর এটার প্রাইসটা জানতে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নতুবা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. Same জিনিস, শুধুমাত্র কালার আলাদা, একেবারে সেম জিনিস।
আলাদা।
সেলাই ফিনিশিং, কাপড় কোয়ালিটি, শুধুমাত্র কালার আলাদা। আমরা ব্যাক পার্টটা দেখে নিই। ব্যাক পার্টটা কিন্তু একবারে সেম পাচ্ছেন, ফ্রেশ পাচ্ছেন। এটার প্রাইসটাও সেম পাচ্ছেন, তবে জানতে প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করুন। আমরা নেক্সট কালেকশনে আমরা যাব।
আর একটা ডিজাইন,
এটা আর একটা ডিজাইন পাবেন, এটা এটাও সুন্দর, একই কোম্পানির, একই কোম্পানির চায়না চায়না কোম্পানির, কিন্তু অনেক মানসম্মত।
এটারও দুটা কালার,
এটাও পেয়েছি আমরা, দুইটা কালার পেয়েছি। সেলাই ফিনিশিং দেখেন, হাতের হাতের রিপ আর মাজার রিপগুলো কিন্তু অনেক সুন্দর।
এই রিপগুলো কখনোই কিন্তু আপনার ছাড়বে না, অনেক মজবুত করে রিপ করে। আর সেলাই ফিনিশিংটাও কিন্তু অনেক নিখুঁত, একবারে নিখুঁত। আর অবশ্যই আমরা এর প্রত্যেকটাই কিন্তু ওয়াটারপ্রুফ, বাতাস পানি কিছু প্রবেশ করবে না, একদম ওয়াটারপ্রুফ। আর এটা চেন পাচ্ছেন, সামনে চেন পাচ্ছেন পাচ্ছেন পকেটটা কিন্তু পুরোপুরি ইনটেক করা। জি আমরা ভিতরের পার্টটা আমরা দেখে নিব। ভিতরের পার্টটাও কিন্তু একবারে মগমল ফেদার দিয়ে ফেদার দিয়ে একবারে কাজ করে দেওয়া আছে। ভিতরে কিন্তু অবশ্যই দুটা করে আপনার পকেট পকেট পাচ্ছেন। আমরা ব্যাক পার্টটা দেখে নিই। ব্যাক পার্টটা কিন্তু একেবারে সেম পাচ্ছেন, একেবারে সেম পাচ্ছেন। দুটা কালার পেয়েছি, দুটা কালারটা নিয়ে আমরা আজকে আলোচনা করব।
দুটা কালার,
নেক্সট কালারটা আমরা দেখব, সেম জিনিস শুধুমাত্র কালার আলাদা, একেবারে সেম জিনিস। প্রত্যেকটাই কিন্তু সাইজ পাবেন চারটা করে। যার যার সাইজ লাগবে তারা আমাদের শোরুম ভিজিট করবেন, নতুবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ব্যাকপার্টটা দেখে নিই, ব্যাকপার্টটা কিন্তু একবারে সেম পাচ্ছেন, আর প্রাইসটা কিন্তু সেম পাচ্ছেন। আর নেক্সট কালেকশন আমরা দেখে নিব।
একটু হাই কোয়ালিটি
আরো মানসম্মত কালেকশন, এটা একেবারে মানসম্মত কালেকশন।
কালার একটাই,
এটাও কিন্তু চায়না, কিন্তু ওটার থেকে হাজার গুণে এই কোয়ালিটি, কাপড় কোয়ালিটি বা সেলাই ফিনিশিং খুবই উন্নত। সবগুলোর আগে যে দুটা কালেকশন দেখাইছি তার ভিতরে এইটা আরো বেশি উন্নত। উন্নত ফেব্রিক দিয়ে, উন্নত সেলাই ফিনিশিং দিয়ে, উন্নত কাপড় দিয়ে তৈরি করা। সেলাই ফিনিশিং দেখেন, চেনের কোয়ালিটি দেখেন, রানার কোয়ালিটি দেখেন, অনেক উন্নত, কোনো খুঁত নেই, কোনো প্রোডাক্টেই আমাদের কোনো খুঁত পাবেন না, একবারে ইনটেক চায়না। আমরা ভিতরে পার্টগুলো দেখে নেব। ভিতরে পার্টটা কিন্তু একবারে একেবারে মখমল ফেদার দিয়ে একবারে কাজ করে দেওয়া আছে।
সেই
গরম কখনোই আপনার ঠান্ডা কখনোই লাগবে না। আর দুই সাইডে দুটো পকেটও পাবেন।
পকেট।
আর অবশ্যই প্রত্যেকটাই কিন্তু আপনারা পাচ্ছেন একেবারে ওয়াটারপ্রুফ, আর ভিতরে বাতাস পানি কিছু প্রবেশ করবে না। আমরা ব্যাক পার্টটা দেখে নেব, এটারও কিন্তু সাইজ পাবো আমরা চারটা করে সাইজ পাবো। যার যার সাইজ লাগবে তারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নতুবা আমাদের শোরুম ভিজিট করবেন। এটার প্রাইসটাও কিন্তু আমরা সেম পাচ্ছি, সেম জিনিস, শুধু কালার আলাদা। আমরা এবার আমরা দেখবো হুডি, হুডিওয়ালা দেখাবো।
এবার দেখাবো টুপিওয়ালা
হুডি ঠান্ডা লাগে তাদের জন্য এই যে হুডি জ্যাকেটটা আমরা আমরা নিয়ে আসছি, একেবারে বাইকার জ্যাকেট। এটা অরিজিনাল চায়না, কিন্তু একেবারে অরিজিনাল চায়না। যেটার আমরা কাছ থেকে দেখে নিই, সেম জিনিস শুধুমাত্র হুডি আর হুডি ছাড়া। জি এই প্রোডাক্টটা দেখেন, এটাই প্রোডাক্টটা কিন্তু একবারে সেলাই ফিনিশিং খুব ভালো। আর হাতের বেল্ট বা মাজার বেল্টটা কিন্তু অনেক উন্নত, অনেক মজবুত, অনেক মজবুত, অনেক মানসম্মত এবং অনেক মানসম্মত কোয়ালিটি।
এবং খুবই দামি,
সেলাই ফিনিশ ফিনিশিংটা অনেক অত্যাধুনিক। আর অবশ্যই এতে হুডি হুডি পাচ্ছেন, হুডি কিন্তু অবশ্যই আপনি চেন পাচ্ছেন, আপনি এই চেন দিয়ে আপনি হুডি খুলতে পারবেন।
খোলা যায়।
আর এই যে এটা এটা রাখতে পারবেন, একবারে ফিটিং করে রাখতে পারবেন। আপনার সেলাই ফিনিশিংটা দেখালাম আমরা। এই যে দুই সাইড গুলো পকেট পাচ্ছেন, পকেটটা কিন্তু ইনটেক করা বন্ধুরা, আপনি যে কোনো যে কোনো সময় ইনটেকটা আপনি খুলতে পারবেন। আমরা ভিতরে পার্টটা আমরা দেখে নিব।
ভিতরে পার্টটাও কিন্তু দেখেন আপনারা অনেক সুন্দর অসাম একটা যে একবারে মখমল ফেদার দিয়ে একবারে আবৃত করে দেওয়া আছে। একবারে সেলাই ফিনিশিং বলেন বা মখমল ফেদার বলেন অনেক অনেক উন্নত এবং অনেক গরম দিবে। আমরা ভিতরে দুটো পকেটও পাচ্ছেন। আমরা ব্যাক পার্টটা দেখে নেব। ব্যাক পার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন, একেবারে ফ্রেশ বলতে কি একেবারে ফ্রেশ পাচ্ছেন। আর প্রাইস তো অবশ্যই জানতে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নতুবা আমাদের সঙ্গে ভিজিট করবেন। আর সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা।
একটা কালার
এইটা আর আগেরটার থেকে একবারে সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা। প্রত্যেকটা সেলাই ফিনিশিং কোম্পানি সম্পূর্ণটাই সেম। ব্যাক পার্টটা দেখে নিব। ব্যাক পার্টটা কিন্তু একবারে সেম পাচ্ছেন আর প্রাইসটা অবশ্যই সেম পাচ্ছেন। নেক্সট কালেকশন আমরা দেখব।
আর ভালো দামি
আর এটা কিন্তু আরো সুন্দর কালেকশন, ওটার থেকে আরো বেশি উন্নত। এটা কাপড় ফেব্রিক্স, সেলাই ফিনিশিং, কোম্পানি ভেদে পুরোপুরি উন্নত, আগের থেকে অনেক উন্নত। এটাও কিন্তু অনেক সুন্দর এবং এটা কিন্তু এটাও কিন্তু হুডি, এটাও কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা চেন পাচ্ছেন খোলা খোলার জন্য, আর এটা বেল্ট পাচ্ছেন আর ফিটিং করে রাখার জন্য। প্রত্যেকটাই ওয়াটারপ্রুফ, বাতাস পানি কিছু প্রবেশ করবে না। বাইকার জ্যাকেট অনুযায়ী তৈরি করা। আগেরটা ছিল এটা রিফ করা, রিফ করা, আর এটা কিন্তু সেম জ্যাকেটের কাপড় দিয়ে কাপড় দিয়ে এই এটা এটা তৈরি করা, রিফটা তৈরি করা। ভিতরে রাবার আছে আর উপরে হলো আপনার জ্যাকেটের ফেব্রিক্স দিয়ে বা কাপড় দিয়ে এটা তৈরি করা। হাতারও কিন্তু সেম ভাবে এটা কাজ করে কাজ করে দিয়েছে। আর অবশ্যই একটা বাটনও পাচ্ছে, আর অবশ্যই সামনে দুটো পকেট পাচ্ছেন, পকেটটা ইনটেক করা পাচ্ছেন। আমরা ভিতরে পার্টগুলো দেখে নেব। আর ভিতরে পার্টটা কিন্তু দেখেন অত্যাধুনিক, অনেক উন্নত, আগেরগুলোর থেকে অনেক উন্নত।
অরিজিনাল প্যারাশুট কাপড়।
এটা ভিতরে কিন্তু প্যারাশুট পাচ্ছেন, ভিতরে প্যারাশুট পাচ্ছেন। এটা কিন্তু কখনোই আপনার ভিতরে প্যারাশুট বাইরেও প্যারাশুট পাচ্ছেন। বাতাস পানি কিছু প্রবেশ করবে না। দুই সাইডে দুটো পকেটও পাচ্ছেন। আমরা ব্যাক পার্টটা দেখাবো। ব্যাক পার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন, একেবারে ফ্রেশ পাচ্ছেন। আর এটার কালার পেয়েছি আমরা, দুইটা কালার পেয়েছি, দুইটা কালারটা নিয়ে আমরা আলোচনা করবো। লাস্ট কালারটাও দেখবো, এটা আমাদের লাস্ট কালেকশন। সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা, সেম জিনিস শুধুমাত্র কালার আলাদা। ব্যাক পার্টটা দেখে দেবো। ব্যাক পার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন বা সেম পাচ্ছেন। আর প্রাইস জানতে অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নতুবা আমাদের সঙ্গে ভিজিট করবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন কামনায়। আসসালামু আলাইকুম।